আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আচারের রেসিপি। আজকে আমি বড়ির টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। এই আচারটা তৈরি করতে খুবই সহজ আর খুবই মজাদার। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকের এই বড়ির টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ শুকনা বড়ি নিয়েছি। বড়িগুলো কিন্তু আমি বেশি শুকাই নেই, মোটামুটি শুকিয়ে নিয়েছি। এই 5 থেকে 6 দিনের মতো শুকিয়ে নিয়েছি। আর এই অবস্থায় বড়ির আচারটা তৈরি করলে কিন্তু বড়ির আচারটা খেতে খুবই মজার হয়। আচারটা তৈরি করার আগে অবশ্যই বড়িগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে আর একটু দাগ কেটে নিতে হবে। মোট কথা আমি একটু করে বটি দিয়ে কেটে নিয়েছি আর বড়ির ডাঁটগুলো ফেলে দিয়েছি। এত করে কিন্তু আচারটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে আর খাওয়ার সময় কোনো ঝামেলায় পড়তে হবে না। কিভাবে আমি দাগগুলো কেটে নিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি অল্প অল্প করে বটির আগা দিয়ে একটু একটু কেটে নিয়েছি। এত করে কিন্তু ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে আর বড়ির আচারটা অনেক রসালো হবে। আচারটা তৈরি করার আগে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার গুড়টা গলিয়ে নিতে হবে। আমি এখানে 1 কেজি 300 গ্রাম আখের গুড় নিয়েছি আর বাকিটা আমি চিনি দিয়ে দিব আচার তৈরি করার সময়। আমি একটু পানি দিয়ে আখের গুড় গলিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে গুড়টা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এত করে গুড়ের ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, ময়লাগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে আর গুড়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি বড় সাইজের, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 200 গ্রামের মতো সরিষার তেল। আমি 1.5 কেজি বড়ির ভিতরে 200 গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আপনার চাইলে পরিমাণে বেশি অথবা কমও দিতে পারবেন, আবার তেল ছাড়াও তৈরি করতে পারবেন। তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ, আস্ত পাঁচফোড়ন, 3-4টার মতো তেজপাতা। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে একটু লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এরই মধ্যে কিন্তু মরিচের কালার এবং পাঁচফোড়নের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে বড়িগুলো। বড়িগুলো দেওয়ার পরও আমি 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিব। এতে করে কিন্তু বড়ির আচারটা খেতে মজার হবে। একটা জিনিস মাথায় খেয়াল রাখে কিন্তু আচারটা তৈরি করতে হবে। যখন আচারটা তৈরি করবেন খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। নিচে কিন্তু লেগে গেলে আচারের স্বাদ নষ্ট হয়ে যায়, আচারের কালারটাও দেখতে ভালো লাগে না। আচারগুলো 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আমি কিন্তু পরে বিট লবণও অ্যাড করব, তার জন্য লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমে লবণ দিয়ে দিবেন। আর এখন দিয়ে দিলাম কিছু আদা পাকা তেঁতুল। আমি এখানে আদা পাকা তেঁতুল নিয়েছি, আপনার চাইলে একদম পাকা তেঁতুলও দিতে পারবেন। আমি আদা পাকা তেঁতুল দিয়েছি, আবার পরে পাকা তেঁতুলের রসও অ্যাড করব। এত করে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ আসবে। আমি কিন্তু এর আগেও কয়েকবার এই আদা পাকা তেঁতুল আর বড়ই একসাথে দিয়ে আচার তৈরি করেছিলাম, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। তার জন্য আজকে একটা ভিডিও তৈরি করলাম।
আমি কিন্তু তেঁতুল আর বড়াই একসাথে দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগ থেকে যেই গুড়টা গলিয়ে ছেঁকে রেখেছিলাম সেই গুড়টা এখন দিয়ে অ্যাড করে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা বুঝে আমি পরে কিছু চিনি লাগলে অ্যাড করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি অথবা গুড় অ্যাড করতে পারবেন। গুড় আমি দিয়ে দিয়েছি। এখন চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে আস্তে আস্তে নেড়েচেড়ে আচারটা তৈরি করতে হবে। আপনার চাইলে কিন্তু এই পর্যায়ে ঢাকনাটা ঢেকেও দিতে পারেন, আবার ঢাকনা ছাড়াও আচারটা তৈরি করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে আচার যাতে তলায় লেগে না যায়। কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম আরও 1.5 কাপ পরিমাণ চিনি। আমার কাছে মনে হয় যে মিষ্টির পরিমাণটা একটু কম হবে, তার জন্য চিনি দিয়ে দিয়েছি। আর মিষ্টির পরিমাণটাও কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচফোড়নের গুঁড়া। শুধু পাঁচফোড়নের গুঁড়া না, এখানে এলাচি, দারচিনি এবং কি তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়নের গুঁড়া একসঙ্গে আমি হালকা করে টেলে তারপর গুঁড়া করে নিয়েছি। এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম, আর বাকি গুঁড়াটা আমি পরে অ্যাড করব। পাঁচফোড়নের গুঁড়া চিনি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিয়েছি আরও 5 থেকে 6 মিনিটের মতো। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপের মতো তেঁতুলের টক। তেঁতুলেরগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, তারপরে কষলে বিচিগুলো ফেলে দিয়ে আমি রসটা এখানে অ্যাড করে দিয়েছি। এত করে কিন্তু আচারটা খুবই মজার হবে। জাল করে নেওয়ার পর আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর আচারটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই আচারটা তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর সংগ্রহ করতে পারবেন 1 বছরের মতো। ভিনেগার ছাড়াই আমি কিন্তু আজকের আচারে কোনো ভিনেগার দিব না, ভিনেগার ছাড়াই কিন্তু আপনি 1 বছর রেখে খেতে পারবেন। তেঁতুল, গুড়, চিনি সবকিছু দেওয়ার পর কিন্তু আমি প্রায় 20 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামেতে রেখে আচারটা জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ। এতে করে কিন্তু আচারের স্বাদ খুব ভালো আসবে। আর খেয়াল রাখতে হবে আচার যাতে তলায় লেগে না যায়, লেগে গেলে কিন্তু আচারের স্বাদ নষ্ট হয়ে যায়। এখন কথা বলি মশলা নিয়ে। যে মশলাটা দিলে আচারের মধ্যে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এই মশলাটা কিভাবে তৈরি করবেন, কি কি দিয়েছিলাম। এই মশলাটা তৈরি করতে লেগেছে আমার 2 টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, 4টা তেজপাতা, 10 থেকে 12টা মতো শুকনা মরিচ অথবা লাল মরিচ, নিয়েছি 4টা দারচিনির ফালি আর নিয়েছি 10-12টার মতো এলাচ। সবকিছু আমি হালকা করে একটু টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। গুঁড়াটা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিন্তু পুরোপুরি মিহি করিনি, আদা ভাঙ্গা রেখেছি। প্রথমে আচার তৈরি করার সময় 2 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া এখানে দিয়ে দিব আর বাকি গুঁড়াটা রেখে দিব। আর এই গুঁড়াটা দেওয়ানোর কারণে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যদি মজা করে খেতে চান আচার, অবশ্যই এভাবে গুঁড়াটা তৈরি করবেন। গুঁড়াটা দেওয়ার পর আমি এখন ভালো করে নেড়েচেড়ে আরও জাল করে নিব 5 থেকে 6 মিনিটের মতো। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা লোতে থাকবে।
আমি যে আচারটা তৈরি করেছি এখানে কিন্তু একটা বড়িও গলে যায়নি, কারণ বড়িগুলো কিন্তু আমি একটু একটু কেটে দিয়েছিলাম, রসে কিন্তু টইটুম্পুর হয়ে গেছে। কারণ বড়িগুলো আমি বেশি শুকাই নাই, আমি অল্প শুকিয়ে কিন্তু বড়ির আচার তৈরি করি। এতে করে কিন্তু আচার খেতে অনেক ভালো লাগে এবং কি মজার হয়। আচারটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি, চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এই আচারটা এক বছরের মতো ফ্রিজে রেখে যে কোনো শুকনা বক্সে ভরে রেখে দিবেন, এক বছরের মতো খেতে পারবেন। আজ ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।